আপনি যদি 10 ঘন্টার একটা সেশন করেন, আমি আপনাকে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী থেকে শুরু করে ইবনে হাজার আসকালানি পর্যন্ত নিয়ে যেতে পারবো। আপনাকে বলতে পারবো, বলেন দুনিয়ার কোন আলেম বলেছে ঈদে মিলাদুন্নবী বেদাত, ঈদে মিলাদুন্নবী করা নাজায়েজ? কোন গায়রত সম্পন্ন আলেম, কোন আশেক আলেম, যারা রাতের বেলা সিজদা করে, যাদের সিনার ভিতরে ডিভাইন লাইট ক্যারি করে, কোন আলেমে দ্বীন শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, আপনি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বাদ দিলে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে হাদিস শরীফ পড়াইতে পারবেন? হাদিস শরীফ পড়াইতে পারবেন? শাহ ওয়ালিউল্লাহ বাদ দিলে আপনি হাদিস শরীফ পড়াইতে পারবেন? তাদের নামই শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী। দেহলভী পরিবারের এত বড় বড় স্কলার, আপনি তারা কি বলেছেন ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে? ফালিয়াফরাহু, খুশি উদযাপন করা। এখন আপনি আমাকে বলতেছেন আপনারা রোজা রাখেন না, নামাজ পড়েন না, তো এটা আল্লাহরে না বলবেন? আল্লাহ আপনার বলার দরকার ছিল, কুল বিফদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইউসাল্লু ফালইয়াহুজ্জু ফালইয়াতাসাদ্দাকু ফালইয়াতামিরু। আমার আল্লাহ তো বলেন নাই, আমার আল্লাহ ছেড়ে দিয়েছেন। আপনার ইচ্ছে করে নফল পড়েন, আপনার ইচ্ছে করে রোজা রাখেন, আপনার ইচ্ছে করে রাত দিন রবিউল আউয়াল শরীফের মধ্যে দরুদে মুস্তাফা পড়েন। আমি গ্যারেন্টির সাথে আপনাদেরকে বলছি, ট্রুলি সিনসিয়ারলি যদি আমার নবীর দিকে তাওয়াজ্জু করে রবিউল আউয়াল শরীফের মধ্যে আপনি দরুদে মুস্তাফা পড়েন, আমার নবীর সুন্নতকে নিজের জীবনে আস্তে আস্তে আমল করা শুরু করেন, আমার নবীর রুহানি ফুয়ুজাত নসিব হবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ ছাড়া। এখন আপনি আমাকে বলতেছেন হুজুর মিলাদুন নবী জায়েজ আছে, তা আমি কি করে বলবো? আমরা তো জায়েজ না জায়েজ তো আমি গরিব বলতে পারবো না, আমরা তো ছাত্র, ছাত্র মানুষ কি জায়েজ না জায়েজ বলতে পারবে? কিন্তু আমি মুরব্বীদের কথা শুনবো, মুরব্বীরা কি বলেছে? যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনে পাকের মধ্যে, কুল বিফদলিল্লাহ ওয়া বিযালিকা, কুল বিফদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, ফাবিযালিকা ফালিয়াফরাহু। আমি বলছি আল্লাহ বলছেন আল্লাহর নিয়ামত, আল্লাহর ফদল, এগুলার জন্য যেন because of the bounties, because of the mercies, because of the blessings of Allah Almighty that being conferred upon you, because of this you should rejoice, you should celebrate. এখন how to celebrate, we don't know. How to celebrate has not been fixed by Allah and His Rasul sallallahu alaihi wasallam. Who you are to fix it? আল্লাহ রসুল এটাকে ফিক্স করেন নাই, আল্লাহ রসুল এটা স্কলার্স অফ the উম্মতের উপর ছেড়ে দিয়েছেন। আমরা দেখছি throughout the Muslim world, scholars of the Muslim Ummah, তারা কেউ প্যারেড করে, কেউ একসাথে জমে একসাথে করে আল্লাহ রসুলের সম্মান বর্ণনা করে, কেউ সদকা করে, কেউ মানুষকে খাওয়ায়। They are different ways. কেন করছে? শুকরিয়া আদায়ের জন্য। কেন শুকরিয়া? আপনি যদি মনে করেন আমার নবী নিয়ামত কিনা, ইয়েস অর নো, আপনি বলবেন ইয়েস নিয়ামত। তাহলে আমার নবী যদি নিয়ামত হয়, নিয়ামত না, the greatest blessings of the world, the greatest blessing that is been conferred by Allah Almighty upon us.
আন-নি'মা আল কুবরা। আচ্ছা, এখন আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ, নিয়ামত তো রসুল, এখন আপনি বলছেন শুকরিয়া আদায় করতে, মওলা, শুকরিয়া কিভাবে আদায় করব? তো there are four Quranic methods. These are the Quranic methodologies to express your gratification to the blessings of Allah Almighty. Number one, জিক্রে নেমা। জিক্রে নেমা মানে to remember the blessings. ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। তো নিয়ামতের শুকরিয়া আদায় করার প্রথম কোরআনী পদ্ধতি হচ্ছে নিয়ামতকে স্মরণ করা। স্মরণ কিভাবে করবেন? ইন্ডিভিজুয়ালি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মাওলা আপনার দরবারে শুকরিয়া। এটা ইন্ডিভিজুয়াল, এটাকে বলে জিক্রে নেমা। This is the number one Quranic method. Number two, তাহদিসে নেমা। তাহদিসে নেমা কোথায়? ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। কোরআন বলছে আল্লাহর নিয়ামত প্রাপ্তিতে তাহদিস করো। তাহদিস মানে speak about it, describe করেন, বর্ণনা করেন। তো ইন্ডিভিজুয়ালি কি বর্ণনা করতে পারবেন? বর্ণনা করার জন্য আমরা হল ভাড়া করতে হয়। আমাদের এখানে স্কলার না থাকলে বাংলাদেশ থেকে স্কলার আনতে হয়। মানুষ বেশি হবে মাইক, মানুষ যেহেতু আসবে, না খেয়ে যাবে আমার ঘর থেকে, খাওয়া দাওয়ার আয়োজন করতে হয়। এটাকে তাহদিস নিয়ামতের package. This is the package of তাহদিস নেমা। এরপরে the third method of the, আমি তো সংক্ষিপ্ত আকারে বলছি আপনাদেরকে কোন ইন্টারপ্রিটেশন ছাড়া। থার্ড মেথড, ওই দিনটাকে ঈদ হিসেবে পালন করা। কিভাবে? এটা আমরা কোত্থেকে পেলাম? আল্লাহ, হযরত ঈসা বলছেন না, আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা তাকুনু লানা ঈদা। মাওলা, আসমান থেকে যদি if you send us a plate of food, a tray of food, যেভাবে আপনি মুসা আলাইহিস সালামের উপর নাজিল করেছেন, আমরা সেই দিনটাকে ঈদ হিসেবে পালন করব। ও ভাই, জান্নাত থেকে অবতারিত ফুডের কারণে ওই দিন যদি ঈদ হয়, তো আমার নবীর দিনে ঈদ হবে না? এটা কি আবার শরীয়তের আয়াত নাজিল করতে হবে আপনার জন্য? না। Three. Number four, fourth Quranic method আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য, সেটা কি? ফালিয়াফরাহু, খুশি উদযাপন করা। এখন আপনি আমাকে বলতেছেন আপনারা রোজা রাখেন না, নামাজ পড়েন না, তো এটা আল্লাহরে না বলবেন? আল্লাহ আপনার বলার দরকার ছিল, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইউসাল্লু ফালইয়াহুজ্জু ফালইয়াতাসাদ্দাকু ফালইয়াতামিরু। আমার আল্লাহ তো বলেন নাই, আমার আল্লাহ ছেড়ে দিয়েছেন। আপনার ইচ্ছে করে নফল পড়েন, আপনার ইচ্ছে করে রোজা রাখেন, আপনার ইচ্ছে করে রাত দিন রবিউল আউয়াল শরীফের মধ্যে দরুদে মুস্তাফা পড়েন। আমি গ্যারান্টির সাথে আপনাদেরকে বলছি, ট্রুলি, সিনসিয়ারলি যদি আমার নবীর দিকে তাওয়াজ্জু করে রবিউল আউয়াল শরীফের মধ্যে আপনি দরুদে মুস্তাফা পড়েন, আমার নবীর সুন্নতকে নিজের জীবনে আস্তে আস্তে আমল করা শুরু করেন, আমার নবীর রুহানি ফুয়ুজাত নসিব হবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ ছাড়া।
এটা হচ্ছে, আমি এখন কোরআন থেকে ডিল করলাম। হাদিসে কি? হাদিসে ইমাম ইবনে হাজার আসকালানিকে যখন জিজ্ঞেস করা হয়েছে এই ব্যাপারে, উনি বলেছেন, হ্যাঁ, কোরআনের মধ্যে দলিল তো আছে। কেমন দলিল? হাদিসে পাকের মধ্যে যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে এসে এই যে ইহুদিরা খ্রিস্টান রোজা রাখতেছিল, জিজ্ঞেস করা হয়েছে, মুসা আলাইহিস সালাম থেকে নাজাত পেয়ে রোজা রাখতেছি। তো এটা হচ্ছে হাদিসের ইনডাইরেক্ট দলিল। এই দলিলের উপর ভিত্তি করে বলা হচ্ছে যে ঈদে মিলাদুন্নবী করা শরীয়তের মধ্যে কোনো, বরং মুস্তাহাব। আচ্ছা, third, scholars of the Muslim Ummah, scholars of the Muslim Ummah, আপনি যদি আমারে করতে দেন, আপনি যদি 10 ঘন্টার একটা সেশন করেন, আমি আপনাকে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী থেকে শুরু করে ইবনে হাজার আসকালানি পর্যন্ত নিয়ে যেতে পারবো। আপনাকে বলতে পারবো, বলেন, দুনিয়ার কোন আলেম বলেছে ঈদে মিলাদুন্নবী বেদাত, ঈদে মিলাদুন্নবী করা নাজায়েজ? কোন গায়রত সম্পন্ন আলেম, কোন আশেক আলেম, যারা রাতের বেলা সিজদা করে, যাদের সিনার ভিতরে ডিভাইন লাইট ক্যারি করে, কোন আলেমে দ্বীন, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, আপনি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বাদ দিলে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে হাদিস শরীফ পড়াইতে পারবেন? হাদিস শরীফ পড়াইতে পারবেন? শাহ ওলিউল্লাহ বাদ দিলে আপনি হাদিস শরীফ পড়াইতে পারবেন? তাদের নামই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী। দেহলভী পরিবারের এত বড় বড় স্কলার, আপনি তারা কি বলেছেন ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে? হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে দেওবন্দের উলামায়ে কেরাম কি বলছে প্রথম যুগে আপনারা দেখে নেন। এরপর আপনি পিছনের দিকে যেতে থাকেন, আপনি যেতে যেতে ইমাম নববীর শেখ ইমাম আবু শামা পর্যন্ত যান। এটা এভাবে ডিল করতে হয়। আপনি যদি নাজায়েজ বলেন অথবা জায়েজ বলেন, কোরআন, সুন্নাহ, scholars of the Muslim Ummah, এটা।